সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ক্যামেরা স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একজন প্রবাস ফেরত নারী এবং তিনি নেভানন ছিলেন, সেখানে বাঙালি একটি ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তো আজ আমরা তার কাছ থেকে সেই কথাগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি? শুরুতে
জি, মোটামুটি আপনাদের দোয়ায় একটু ভালো।
একটু ভালো আছেন। যাই হোক, আপনার নাম?
আমার নাম রত্না।
রত্না। আপনার গ্রামের বাড়ি কোথায় বা আপনি এখন বর্তমানে কোথায় আছেন একটু আমাদেরকে সেই সেটাকে বলেন।
জি, আমার গ্রামের বাড়ি ফরিদপুর, আমি বর্তমান ঢাকা সাভার থাকি।
ঢাকা সাভার। আচ্ছা, আপনি প্রবাস ফেরত একজন নারী, আমরা যেটা জানতে পেরেছি।
জি
তো আপনি প্রবাসে কিভাবে গিয়েছেন এবং ওই ছেলেটির সঙ্গে, যে ছেলেটির সঙ্গে আপনার বিয়ে হয়েছে এবং এখন সেই ছেলেটি আপনার কাছে নেই, তো সেই বিষয়ে আমাদেরকে একটু খুলে বলুন।
জি, আসলে আমি বাইরে যাই, আমার আম্মু আছে প্রায় আট নয় বছর। আমার হাজবেন্ড ওইখানে পাঁচ বছর ধরে আছে। আমার হাজবেন্ড আমার আম্মুর কাছে ব্যাচেলার থাকতো। তো থাকার পরে আমি যখন বাইরে যাই, আমি যাওয়ার তিন চার মাস পরেই আমার হাজবেন্ড আর কি আমাকে দেখে আমার আম্মুকে বিয়ের প্রস্তাব দেয়। তখন আমার আম্মু আর আমার ওই হাজবেন্ডের বাবা, আমার শ্বশুর, এদের সম্মতি নিয়েই আমাদের বিয়েটা হয়। তো ওখানে বিয়ে হওয়ার পর আমি সংসার করতে থাকি। তো আমার তো ওইখানে কোনো অ্যাকাউন্ট থাকে না আমার নামে, কারণ আমি ফ্রি ভিসায় গেছিলাম। তো ফ্রি ভিসায় যাওয়ার কারণে আমরা কোনো অ্যাকাউন্ট করে যাইনি। পরে দেখা গেছে হাজবেন্ডের সাথে বিয়ের পরে আমি আমার হাজবেন্ড যা রোজগার করতাম টাকা পয়সা ওগুলো আমি আমার শ্বশুর বাড়িতেই পাঠাইতাম, হাজবেন্ডের আমারটা। তো ওখানে সাংসারিক জীবন ভালোই ছিল, তিন বছর ভালোই ছিলাম, সবার সাথে কথা বলছিলাম, আমার শ্বশুর শাশুড়ি ননদ ইত্যাদি সবাই আমার সাথে সম্পর্ক ভালো ছিল। তো আমি যখন দেশে আসি আর কি, দেশে আসার আগে ডলারে অনেক সমস্যা, ডলারের সমস্যার কারণে আমার হাজবেন্ডের কাজ চলে যায়, আমার মারও চাকরি চলে যায়, শুধু আমি একা বৈধ থাকার কারণে আমার চাকরিটা থাকে। তো থাকার পরে আমার একা সমস্যা হয়ে যেত সংসার চালানো। তারপরে আমার আম্মু আর কি আমার হাজবেন্ডকে দেশে আসতে বলে, দেশে চলে আসে আমার হাজবেন্ড। দেশে আসার পরে আমিও তার কিছুদিন পরে চলে আসি। আসার পরে আমরা প্ল্যান করি যে তিন বছর তো সংসার জীবন চলে গেছে, এখন একটা বেবি নেওয়া দরকার। তখন আর কি একটা বেবি নেই, বেবির সাড়ে তিন মাস বয়স যখন, তখন আর কি আমার হাজবেন্ড আমাকে প্রচন্ড মারে। তো মারার কারণটা জিজ্ঞাসা করলে যে মারতেছে, হঠাৎ করে বাড়িটারা সবাই চলে আসে, তারা বলে মারতেছে কেন, পরে বলতেছে ও বাড়িতে যাবে, ওর মা অসুস্থ। তো অসুস্থ ভালো কথা, মারামারির তো দরকার নেই, যাও। পরে সবার পারমিশন নিয়ে ও বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর থেকে আর আমার সাথে কোনো যোগাযোগ রাখে না।
আচ্ছা, তো
তো তারপরে আমি নিজে গেছিলাম রোজার পাঁচ তারিখে।
আচ্ছা রত্না, তো আপনি আপনার মার প্রেক্ষাপটে আপনার প্রবাসে যাওয়া, কোন দেশে গিয়েছিলেন?
জি, লেবানন।
লেবানন। সেখানে আপনি কত বছর ছিলেন?
আমি ওখানে তিন বছর ছিলাম।
তিন বছর ছিলেন। আর যে ছেলেটির সঙ্গে আপনার বিয়ে হয়েছে তার নাম কি?
তার নাম মমিন হোসেন,
মমিন হোসেন। তিনি কি আপনার আগে গিয়েছিল না পরে গিয়েছিল?
উনি আমার আগে গেছেন।
আগে গিয়েছিল। আচ্ছা, সেখানে সেখান থেকে আপনাদের বিয়েটা হওয়ার পরে আপনারা কি একসঙ্গে ছিলেন সেখানে?
জি জি, একসঙ্গে ইসলাম।
একসঙ্গে ছিলেন। আচ্ছা, ছেলেটি আগে আসছে বাংলাদেশে না আপনি আগে আসছেন?
ছেলে আগে বাংলাদেশে আসছে।
আচ্ছা, তাহলে আমাদেরকে সেই গল্পটা বলুন। ছেলে আসার পরে আপনি কবে আসলেন?
ছেলে আসার প্রায় পাঁচ ছয় মাস পরেই আমি চলে আসি।
ছেলে আসার পাঁচ ছয় মাস পরে আপনি আসেন।
জি।
আচ্ছা, ছেলে আসার এসে বাংলাদেশে সর্বপ্রথম কোথায় উঠে?
ছেলে এসে ওর বাড়িতেই উঠে, ওঠার পরে মানে আমাদের ওইখান থেকে সোজা এসে ওর বাড়িতে উঠে। বাড়িতে ওঠার পরে একটু ঝামেলা হয়, মানে ওর বাবার সাথে ওর একটু পারিবারিক ঝামেলা হয়, টাকা পয়সা নিয়ে ঝামেলা হওয়ার কারণে রাগ করে ঢাকায় চলে আসে। তো ঢাকায় চলে যখন আসে, ওর রান্না বান্না খাওয়া দাওয়া অনেক কষ্ট। তখন আমাকে ফোন দিতেছে যে তুমি চলে আসো, ওইখানে তো ডলারের সমস্যা, আর আমার খাওয়া দাওয়া কষ্ট হইতেছে, বাবা বাড়ি থেকে বের করে দিছে, মানে ইত্যাদি এগুলা বলে আর কি। বলার পরে তখন আমিও চলে আসি। আমার বাবা মারা যাওয়াতে আমি আসি, আমার বাবা মারা গেছে এই কথা শুনে আমি চলে আসি।
আপনার বাবা মারা যাওয়ার কথা শুনে আপনি চলে আসেন।
জি।
আপনার আম্মু আসতে পেরেছে?
জি, আম্মু তো অবৈধ, উনি আসেন সরকারি ভাবে আসার চেষ্টা করতেছেন।
আপনার আম্মু উনি উনি আসতে পারেনি।
না
আচ্ছা, তাহলে আপনার বাবাকে শেষ দেখাটাও দেখতে পারেনি।
না, আম্মুর তো কাগজ নেই, আর আমার কাগজ ছিল, আমিও দেখতে পারি নাই। আমি যখন আসলাম চল্লিশ দিন হয়ে গেছে, টিকিট কাটতে কাটতে চল্লিশ দিন হয়ে গেছে।
আপনি অনেক লেট করে আসছেন।
জি, চল্লিশ দিনের দিন আসলাম।
আচ্ছা, তো আপনি এসে কোথায় উঠে উঠে উঠলেন আপনি?
আমি এসে ঢাকা সাভারে উঠি, কারণ আমার হাজবেন্ডের সাথে আমার শ্বশুরের সাথে একটু ঝগড়া ছিল। তখন আমার শ্বশুর আর কি আমি ফোন দিছিলাম যে আব্বু আমি তো আসতেছি, কি বলেন? তখন বলতেছে যে ওর সাথে আমার সাথে ঝগড়া হয়েছে, তুমি পনেরো লাখ টাকা আমাকে দিবা, পনেরো লাখ টাকা যদি দাও তাহলে বাড়িতে উঠাবো, নাহলে উঠাবো না। এটা তাদের প্ল্যান ছিল কিনা আমি জানি না, বাট আমার কাছে পনেরো লাখ টাকা চাই। তখন আমি আমার হাজবেন্ডকে ফোন দিয়ে বলি তোমার আব্বু তো পনেরো লাখ টাকা চাইতেছে, আমি পনেরো লাখ টাকা কোথায় পাবো? পরে বলতেছে আব্বুর কথা শোনার দরকার নেই, পরে পরে আমরা যাব, একটা বেবি হলে তারপরে আমরা বাড়িতে যাব, তুমি আসো। ব্যাস এভাবে বলে আর কি আমাকে।
আচ্ছা, তারপর তার সঙ্গে অলরেডি এই কথাবার্তা চলার পরে সে আপনার আপনার কাছে কবে আসে? মানে আপনার হাজবেন্ড আপনার মুখোমুখি কবে হয়েছে?
আমার মুখোমুখি বলতে আমি যেদিন আসলাম সেদিন তো ও এয়ারপোর্টে আনতে যায়।
আপনাকে রিসিভ করেছে?
জি, এয়ারপোর্টে রিসিভ করে, তারপরে যেখানে ও রুম ভাড়া নেয় সেখানে এসে উঠি আমরা। তো সেখানে ওঠার পরে দেখা গেছে আমি ফোনে আমার শ্বশুর বাড়িদের সাথে কথা বলছি, আমার শাশুড়ি, ননদ, ননদের জামাই, খালা শাশুড়ি, মানে শাশুড়ি একটু ব্লক করে রাখতো, তারপর খালা শাশুড়ি এরা রেগুলার যোগাযোগ করতো।
আচ্ছা, তো আপনার পরিবারের মধ্যে আপনারা ভাই বোন কতজন?
আমরা দুইটা বোন।
দুইটা বোন। আপনি সবার বড়?
জি।
আপনার বয়স কত?
আমার বয়স আনুমানিক তেইশ চব্বিশ।
তেইশ থেকে চব্বিশ হবে।
হ্যাঁ,
আর আপনার ছোট বোনের বয়স?
ছোট বোনের বয়স এই আঠারো বছর।
আঠারো বছর। আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে আপনি এখন যেই সমস্যাটা আপনি আছেন, সমস্যাটার আপনি এটা সমাধান কিভাবে দেখছেন বা আপনি কি চাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে?
আসলে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমি আইনতভাবে সহযোগিতা চাই, কারণ আমার লিগেল কাগজপাতি আছে আর আমার বাচ্চার জন্য, না হলে আমার কখনোই আসতাম না। অবশ্যই তারা এখন আমার বাচ্চাকেও অ্যালাউ করতেছে না, আমাকেও অ্যালাউ করতেছে না। তারা তো তারাই তো জেনে বিয়ে দিচ্ছে, আর আমি তো আর তারা ছেলেকে প্রেম করে বিয়ে করতাম তাহলে একটা কথা যে আমি প্রেম করে বিয়ে করছি, গার্জিয়ানের সম্মতিতে তো বিয়ে করছি, তাহলে এখন মেনে কেন নিবে না? আর আমার বাচ্চার ভবিষ্যৎ কি? আমি চাই না যে আরো পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চাও রাস্তায় পড়ে থাকুক। আর আমার যে অর্থনৈতিক অবস্থা, আমার পাশে একজন পুরুষ মানুষ নাই, আমার খাওয়া দাওয়া কষ্ট, রুম ভাড়া, সব কিছুতেই আমি কষ্টে আছি। বাস আমি চাই যে ভিডিওর মাধ্যমে যাতে আমি আমার প্রবাসী ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, বাংলাদেশি ভাইয়েরা আছেন, তারা যদি পারেন আমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করবেন। আর যদি আইনের কাছে সহযোগিতা চাই, প্রধানমন্ত্রীর কাছেও সহযোগিতা চাইতেছি, মা যেন আমার মতো হাজারো নারী যেন এভাবে না পড়ে মরে। দেখিস আজকে আমি আত্মহত্যা করে নিলে আমার বাচ্চাটাও মরে যাবে, আমিও মরে যাব। এরকম এভেলেবেল আছে যে রাস্তাঘাটে বাচ্চা টোকায় পাওয়া যায়। আসলে আমি মনে করি এদের মতো প্রতারণার কারণেই আজকাল এই দুর্ঘটনাগুলো ঘটে। তো আমি চাই আইনের সহযোগিতা যেন আমি পাই।
আচ্ছা, আপনি আইনের সহযোগিতা পাবেন, ঠিক আছে, আমরাও আপনার সেই কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো আপনি যে এখন যে কথাগুলো বললেন, এখন আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার এখন বর্তমান কি নিয়ে দ্বন্দ্ব, বা সে এখন কোথায় আছে, আপনি কোথায় আছেন?
আসলে তার সাথে আমার কোনো কিছু নিয়েই দ্বন্দ্ব না, না আমার সাথে ঝগড়া করে গেছে না কিছু। শুধু অফিস থেকে লাঞ্চ টাইমে ছুটি নিয়ে আসে, গেট পাস নিয়ে আসে, বলে আম্মু অনেক অসুস্থ, আমার খালা শ্বশুর ফোন দেয়, আমাকে ফোন দিয়ে বলে মা মমিন কোথায়? আমি বলি ও তো ডিউটিতে গেছে। বলছে ওর মা অনেক অসুস্থ, তাহলে ইমিডিয়েটলি ওরে পাঠাইতে হবে। পরে ও আমি ওকে ফোন দেওয়া তো লাঞ্চে ছুটি নিয়ে চলে আসে। এসে পরে রাত্রে নাইট করছে, বাড়িতে যায়। বাড়িতে যায় সকালবেলা আমাকে একটা ফোন দিছে, আহ বলতেছে রত্না কি? হ্যাঁ বলো। বলে আমি যদি মারা যাই তুমি আমার দায় দাবি ছেড়ে দিও। কেন? বলতেছে আমাকে পুলিশে ধরাই দিতেছে। কে পুলিশে ধরাই দিতেছে? বলতেছে আমার বোন জামাই এরা। কেন ধরাই দিতেছে? বলে তা আমি জানি না, যদি মারা যায় তো দায় দাবি ছেড়ে দিও। তখন আমি আর কি বলি, মানে একটা বকাই দিই যে তুমি মারা গেলে আমার বাচ্চা কি হবে, বাচ্চার কি হবে, ফালতু কথা কয়। এই কথা বলার সাথে সাথে নাম্বারটা কেটে দিচ্ছে। না কেটে দেওয়ার পরে আর কখনো ফোন দেয় নাই। তারপরে আমি এক মাস অপেক্ষা করি, এক মাস কোনো খোঁজ খবর না পাইয়া তারপরে আমি রোজার ভিতরে এই গর্ভবতী অবস্থায় আমি তার বাড়িতে যাই। বাড়িতে যেয়ে ওঠার পরে ওনারা তো এক কথাই বলে আমাকে চিনে না। তো চিনে না বলে ঝামেলা করে। ঝামেলা করার পরে আমি চেয়ারম্যানের কাছে যাই। চেয়ারম্যানের হাতে পায়ে ধইরা, চেয়ারম্যান মেম্বার, মেম্বার ছিলেন না, চেয়ারম্যান ছিলেন, আরো কিছু লোকজন ছিলেন, অন্য এলাকার মেম্বার ছিলেন। পরে তারা আর কি সবাই মিলে আমার শ্বশুরে সবাই মিলে ডাকে, ডাকে একটু বসে। বসার পরে যে আমার শ্বশুরকে জিজ্ঞাসা করে মেয়েটাকে চিনো কিনা, তারপরে সে বলে না আমাকে চিনে না।
চিনে না বলার পরে যে আমি তো প্রুফ দেই চেয়ারম্যানের, তার কারণে চেয়ারম্যান বলে ওই মেয়েটার কাছে প্রমাণ আছে, চিনো কিনা বলো। পরে বলে হ্যাঁ চিনি। বলে তোমার ছেলে বিয়ে করছে জানো? কয় হ্যাঁ জানি। তারপর বলতেছে তা বিয়ে করো জানো, এই মেয়েটা এখন গর্ভবতী, মেয়েটা কোথায় যাবে, তুমি কি করবা করো। উনি বলে কি আমার ছেলের জায়গা দেয়নি, কারণ ছেলে অলরেডি আগে একটা বউ আছে, দুইটা বাচ্চা আছে। তখন চেয়ারম্যান বলে যে দুইটা বাচ্চা আছে, বউ আছে, তাহলে এই মেয়েটাকে কেন তোমার ছেলে বিয়ে করছে, আর এই বিয়ের সময় তুমি কেন ছিলা? বলে আমি জানি না, আমি ছিলাম না। অস্বীকার, পুরোটাই অস্বীকার করতেছে। পরে বলতেছে এখন আমার ছেলে নাই, আমি জানি না, আমি দায়িত্ব নিতে পারবো না। পরে চেয়ারম্যান প্রেশার দেয় যে তুমি যদি দায়িত্ব না নাও, মেয়ের কাছে যে প্রমাণ আছে মেয়ে আইন অনুযায়ী মামলা করবে, আর আমি মেয়ের সাথে যাবো। এই কথা বলাতে উনি বলে যে হ্যাঁ ঠিক আছে, আপনারা যা রায় দিবেন আমি মাথা পেতে নিব। পরে চেয়ারম্যান বলে কি আপাতত মেয়েকে তিন হাজার টাকা দাও, এখন তিন হাজার টাকা দাও, আর প্রতি মাসে তিন হাজার টাকা করে দিবা ব্যাংকের মাধ্যমে, আর বাচ্চার দায়িত্ব নিবা, বাচ্চার যাবতীয় খরচা। চেয়ারম্যান আঙ্কেল নিজে বলে যে আমি হসপিটালে যাই তোমাকে দেখে আসবো, আর খরচাপাতি সবকিছু দেবো, এ কথা বলে আর কি। তো আমার শ্বশুর বলে হ্যাঁ সে রাজি। তখন আমাকে তিন হাজার টাকা দিয়েও দেয়, এক মাসে তিন হাজার টাকা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে তারপরে আমাকে তো ব্যাংকে অ্যাকাউন্ট করতে বলে, আমি বিশটা বিশ রোজার মধ্যে অ্যাকাউন্ট করি। করে আমার শ্বশুরকে ফোন দেই যে আব্বু আমি তো অ্যাকাউন্ট করছি, বলে কে তুমি চিনি না, এই বলে নাম্বারটা ব্লক করে দিছে। তারপরে আবার যে আমার নন্দে জামাইকে ফোন দেই, উনি আমাকে বাজে বকা দেয় আর কি, বাজে বিহেভ করে বাজে বকা দিছে। তারপর আমার খালা শ্বশুরি ওনাদেরকে ফোন দেই, বলে মা তোমার কারণে আমার তোমার শ্বশুর বাড়ির লোকজন আমার সাথে ঝামেলা করে, তুমি আর আমার ফোন দিও না, এটা বলে উনিও লাস্ট ব্লক করে দিছে। তারপরে আবার চেয়ারম্যানকে ফোন দিই যে আঙ্কেল ওরা তো কেউ ধরতেছে না, নাম্বার নিতেছে না, আমার অনেক সমস্যা, আমি হসপিটালে আছি, আমাকে একটু দেখেন। বলতেছে তুমি ইয়া করো, একটা কাজ করো, তোমার হাজবেন্ড তোমাকে রাখবে না। তো এই কথা বলার পর আমি বলি আঙ্কেল যদি আমার হাজবেন্ড আমাকে না রাখে তাহলে আপনারা সামাজিকভাবে একটা আমার বাচ্চাটার ন্যায্য বিচার পাওয়াই দেন, যে বাচ্চাটা তো তাদের, আমাকে না রাখলে আমি পরের মেয়ে না রাখলে তো জোর করে থাকতে পারবো না, কিন্তু বাচ্চাটা তো তাদের। বলে দেখো তোমার হাজবেন্ডকে তুমি পঠাই মঠাই সংসার করো। পরে আমি বলি আঙ্কেল এটা কেমন ধরনের কথা, পঠাই কি কারোর সংসার করা যায়, আর ও কোথায় আছে তা তো আমি জানি না। পরে বলে দেখো মা আমি কি করব আমি কিছু জানি না, তারপর আমি তোমাকে টাকা দেওয়ার কথা বলতেছি। এই কথা বলে চেয়ারম্যান আঙ্কেল ফোন কেটে দেন। তারপর আমি আরো কিছুদিন ওয়েট করি।
আচ্ছা রত্না আপু, আচ্ছা প্রিয় দর্শক, আমরা রত্নার জীবনের গল্পটি ধাপে ধাপে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্বটি এখানে শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন এবং এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।